হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sujata Sonai and another blog. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু বেশ ভালো রয়েছি। আর চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। ব্লগটা একদমই অন্যরকম, খুবই স্পেশাল হতে চলেছে। তোমরা কিন্তু কেউ স্কিপ করো না, দেখতে থাকো পুরোটা আর আমার সাথে থাকো, দেখো অনেকটা ভালো লাগবে। তো সবার আগেই বলি, তোমাদের কাছে আমি ক্ষমা চাইছি, অনেকটা লেট হয়ে গেছে ভিডিওগুলো পোস্ট করতে। আর এটা ছিল পঁচিশে ডিসেম্বরের ভিডিও, তো সেই ভিডিও আজকে আমি দিলাম কিছু অসুবিধার কারণে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও আমার ফ্যামিলি মেম্বার যারা আছো। তো যাই হোক, আমার মেয়ে তো সারা বছরই বলে মা কবে সান্টা ক্লজ আসবে। আলটিমেট সান্টা ক্লজ এসে কিন্তু ওকে সব দিয়ে গেছে। আর ওর সান্টা ক্লজ হচ্ছে ওর বাবা। তো ওর বাবা কিন্তু শুধু ওকে দিয়েছে তা না, আমার জায়ের মেয়েকেও দিয়েছিল। আর আমার মেয়ে কিন্তু সকালে ঘুমাচ্ছিল, আমি উঠিয়েছি। উঠে দেখো টুপি পেয়েছে, তারপরে সান্টা ক্লসের পেন্সিল পেয়েছে, এদিকে ফাইভ স্টারের চকলেট, এক প্যাকেট ললিপপ এনেছিলাম যেটা ভাগ করে দিয়েছি সবাইকেই। আর আমি কিন্তু আমার জায়ের মেয়েকেও দিয়েছিলাম। তো এগুলো পেয়ে আমার মেয়ে তো ভীষণ খুশি। তোমরা তো মুখের হাসিটা দেখেই বুঝতে পারছো এখনও ঘুম ভাঙেনি। তারপরে আরও ওর জন্য অনেকটা সারপ্রাইজ রয়েছে। এটা ছিল একদমই সকালবেলায়, সকালবেলায় পেন্সিল এইগুলো সব দিয়েছে। তারপরে কিন্তু চলে গেছে আবার সেই সন্ধ্যাবেলায়। তারপর দেখো আমি এখন আবার উঠলাম ঘুমের থেকে, এবার আমি ফ্রেশ ট্রেশ হব। তারপরে তো ওকে আরও একটা সারপ্রাইজ রয়েছে, সেটা দেখাবো, কারণ ও এখনও কেকটাই দেখেনি। আর এই কেকটা খুবই ভালো একটা কেক, অনেকটা টাকা দিয়ে এই ফার্স্ট টাইম আমি পাঁচশো টাকা দিয়ে কেক কিনলাম, যেটা মানে আমার মেয়ের আবদার রাখার জন্য। মেয়ে বলেনি যদিও, তাও আমি ইচ্ছে করেই নিয়েছি। আর এখানে দেখো মাম্মাম তো এখনও পর্যন্ত শুয়ে রয়েছে, উঠছেই না। ওর গিফটও কিন্তু পেয়ে গেছে, তবুও আবার উঠে শুয়ে পড়েছে। তারপরে দেখো ব্রাশ ট্রাশ করিয়ে ফ্রেশ করে দিয়েছি, আর আমিও ফ্রেশ হয়ে গেছি। তারপর বলেছি মাম্মাম তুমি ফ্রিজটা খোলো, তো খুলেছে। এবার দেখো মিয়া মোড় থেকে কি কেক ওর বাপি ওর জন্য এনেছে। আর এই কেকটা কিন্তু খুবই দারুণ খেতে ছিল। আর এরকম একটা টিনের কৌটোর মধ্যে ছিল। আমার মেয়ে এখনও দেখিনি, তো ওই কারণে ও খুলছে। আর খোলার পরে দেখো কতটা খুশি। এই খুশিগুলো কিন্তু টাকা দিয়েও পাওয়া যাবে না। আমার তো বেশ ভালো লাগলো, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর ঘরের অবস্থা তো দেখছো এখনও সেরকমভাবে গোছানো হয়নি। আর এইদিকে দেখো আমার জায়ের মেয়ে, ওকেও কিন্তু এগুলো সেম দিয়েছিলাম। এই যে দেখো টুপি পরেছে। আর ওকে যে চকলেটগুলো দিয়েছিলাম ওগুলোও অনেক আগেই খেয়ে ফেলেছিল, তাই দেখাতে পারছে না। আর পেন্সিলটা ওর কাছে রয়েছে। তো আমার কাছে সবাই সমান, ও যেমন আর আমার মেয়েও তেমন। এই যে দেখো দুজনকে এরকম সেম পেন্সিল আর এরকম টুপি দিয়েছিলাম।
তো দুজনকে পরে কিন্তু পুরো সান্টা ক্লজ লাগছে, আমার তো খুব ভালো লাগছে দেখতে। তো এইদিকে ভীষণ ঠান্ডা, আজকে আবার অনেক কিছু প্রোগ্রাম আছে, সেগুলো তোমরা সাথে থাকো দেখতে পারবে। আর তারপরে কিন্তু আমার রান্না বান্না হয়ে গেছিলো। এইদিকে দেখো মাছের ঝাল করেছিলাম পেঁয়াজের পাতা দিয়ে, আর এখানটায় পেঁয়াজের কলি সেটাকে ভেজেছিলাম আর ডাল করেছিলাম। তো তোমাদের দাদাভাই এখন খেয়ে নিচ্ছে। আমাদের যেহেতু ঘর বাড়ি এখনও কিছু গোছানো হয়নি, সেই জন্য ঘরের এইখানটাতেই এখন আপাতত খাওয়া দাওয়া চলছে। তারপরে একটু খাওয়ার পরে রেডি হয়ে নিয়েছি, আর রেডি হয়ে এখন চলে যাব আমরা কিন্তু মেয়ের জন্য ড্রেস বানাতে দেবো স্কুলের, ওই ড্রেসটার অর্ডার দিতে। আমরা রেডি, ওইদিকে শ্বশুর মশাই আর একটা মানে মেসো শ্বশুর বসে রয়েছে। তো ওরা বলছিল যে রাতে পিকনিক করব, আমি বলছিলাম হ্যাঁ করব, তাতে ভয় নেই। আর বাথরুমে কিন্তু অনেক জামা কাপড় বাসন সব রয়েছে ভেজানো, এসে ধোবো। শাশুড়ি মা যেহেতু আছে উনি করে দেয়, তার জন্য না। আর এইদিকে আমার মেয়েকে দেখো ড্রেসের মাপটা নিচ্ছিল এখন। আর মেয়ে কিন্তু এই সান্টা ক্লসের টুপিটা পরেই রয়েছে, খুলে আসেনি। তো স্কুলে যেহেতু ভর্তি হয়ে গেছে, এবার ড্রেসটা অর্ডার দিলে বানাতে প্রায় এক সপ্তাহ লাগবে, সেই কারণে আমি ওকে স্কুল ড্রেসটা বানাতে নিয়ে চলে গেছিলাম। আসার পরে দেখো সন্ধ্যা হয়ে গেছে, আমরা একটু ঘুরু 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 করে তারপরে এলাম। আর এটা হচ্ছিলো মানে মামি শাশুড়িদের ছাদে, মামি শাশুড়িদের ছাদে পিকনিক করেছিলাম, কিন্তু কেউ টাকা দিইনি। মানে ওই মামির ছেলে, মানে আমার যে দেওর হয় সম্পর্কে, ওই দেওর কিন্তু আমাদেরকে আজকে পার্টিটা দিয়েছিল। আর আমার বর ওইদিকে দেখো বক্সগুলো বাড়ির থেকে এনে বাজাচ্ছে। আর আমি এখানে কোনো কাজবাজ নেই, আমি শুধু ঘুরেছি, ভিডিও করেছি সত্যি কথা বলতে। আর ছাদের ওপর থেকে এখন নিচে নামছি, চলো তোমাদেরকে দেখাবো। এটা হলো মামিদের ঘর নিচের, আর এটা হলো মামা। আর এইদিকে দেখো আমার জেঠু শ্বশুরের ছেলের বউ আর আমার শ্বশুর দুজন মিলে কিন্তু মুরগিগুলোকে পরিষ্কার করছিল, পালকগুলো। তিনটে মুরগি নিয়ে আসা হয়েছিল, প্রায় কুড়ি বাইশ জন মতো লোকজন ছিলাম। তো ভীষণ ভালো আয়োজন ছিল, খাওয়া দাওয়াও ভালো হয়েছে, আর আমরা বেশ আনন্দ করেছি। আর সাথে এদিকে দেখো আমার শ্বশুরের সেই মিঠুনের মতো ডান্স, এই অনেক দিন পরে আবার আমিও দেখলাম, তোমাদেরকেও দেখালাম। সত্যি কথা বলতে উনি নাচতে ভীষণ ভালোবাসে, তাই জন্য নাচছে। আর আমরা বলছিলাম যে বাপি নাচটা দেখান, আমরা দেখবো, ওই জন্যই কিন্তু উনি নাচটা দেখাচ্ছিল। আর আমি তো ভীষণ হাসছি, সবাই হাসছে। ওনারও তো একটা শখ আছে তাই না, শখের বয়সে তো ওনারা শখগুলো পূরণই করতে পারেনি। তো যাই হোক, খুব আনন্দ পেয়েছি বাপির এই নাচটা দেখে। আর ক্যামেরাটা কিন্তু আমার মেয়েই করেছিল, আমি করিনি। আর এইদিকে দেখো খাওয়া দাওয়া এবার রান্না হয়ে গেছে, বাচ্চাগুলো বসেছিল। আর এখানে হচ্ছিলো চিকেন আর এদিকে পান্তুয়া। চিকেনটা আলু দিয়ে ঝোল হয়েছিল আর পান্তুয়া। তো যাই হোক মোটামুটি ভালোই খেয়েছি আমরা। আর এটা হলো সেই মামি যে যাদের বাড়িতে পিকনিকটা হলো। আর মামাকে তো আগেই দেখিয়ে দিলাম। আর ভাই আপাতত এখন নেই, দেখাতে পারবো না।
তো সবাই খাওয়া দাওয়া করছি। এটা হলো বড় মা শাশুড়ি, এইটা একটা যা। তো সবাই খাওয়া দাওয়ার পরে এইদিকে দেখো কতটা তরকারি বেঁচে গেছিলো, অনেকটাই রান্না হয়েছিল, ভাত তরকারি সবই প্রায় বেঁচে গেছিলো। আবার পরের দিনও সবাই মিলে খেয়েছি ভাগযোগ করে। তো আমার তো বেশ ভালো লাগে এরকম ছোটোখাটো পিকনিক। আর এবার আমি ভাবছি মাঠে গিয়ে একদিন পিকনিক করব, আর সেই ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যাই হোক, আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানিও। আজকের মতো এখানেই শেষ করলাম, টাটা।